পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, সেটাও ভারত উপমহাদেশ থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে আমরা মুসলমান স্বকীয়তা বজায় রাখার জন্যেই এই ভূখণ্ডে যেন মুসলিম অধ্যুষিত মুসলিম দেশে মুসলমানের অস্তিত্ব বজায় রাখার মধ্য দিয়ে আমরা চলতে পারি, সে আলোকে ৭১-এর পরে আমরা সুন্দর আরেকটা দিন পাইলাম। বিগত সময়ে আমরা জেনেছি আসলে পৃথিবীতে বিভিন্ন দেশ বিভিন্ন সময় স্বাধীন হয়েছে, বছরের পর বছর লেগেছে। মাত্র ৯ মাসে আমরা বাংলাদেশ স্বাধীন করার কারণে আমরা একটা গৌরবান্বিত জাতি হিসেবে এই পৃথিবীর দরবারে সুপরিচিত ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আরেকটা সময় আমাদের দিয়েছে, মাত্র ৩৬ দিনে আমাদের এই বাংলাদেশ আরেকবার স্বাধীন হয়েছে। এটা কি আমাদের বড় অর্জন না? আমরা ১৯৭১ সালে যাদেরকে, ১৯৪৮ সালে যারা পরাজিত হয়েছিল তাদেরকে আমরা ইংরেজ শাসক বলতাম। ৭১ সালে যারা পরাজিত হয়েছিল তাদেরকে আমরা বাংলাদেশকে শোষণ নিপীড়নের কারণে আমাদের কে জুলুম করতো, সে কারণে তাদেরকে বিতাড়িত করা হয়েছিল, এটাও আমরা জানি। কিন্তু ৩৬ দিনে যেই স্বাধীনতা পেয়েছি, স্বৈর শাসককে বিতাড়িত করা হয়েছে, আমরা সকলে জানি, আলহামদুলিল্লাহ। এই বিজয় পেয়ে আমরা খুশি না বেজার হয়েছি? আমরা বর্তমানে যেই কারণে এখানে দাঁড়িয়েছি, আমাদেরও তো একটা উদ্দেশ্য এবং লক্ষ্য আছে নাকি? এই উদ্দেশ্য লক্ষ্য কি? আমরা তো স্বাধীন দেশেই বসবাস করছি, কেন দরকার? আসলে আমাদের জাহেল সমাজ পরিবর্তন দরকার, সে কারণে আমাদের এই আয়োজন। মুসলিম অধ্যুষিত দেশ তৎকালীন সময়ে পেলেও যারা নেতৃত্ব দিয়েছে তারা তাদের আচরণে, ব্যবহারে, আখলাকে মুসলমানিত্ব ছিল না। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ এমন কর্মী বাহিনী তৈরি করতে চাই যাদের কথার দ্বারা, ব্যবহার দ্বারা, আচরণ দ্বারা, চরিত্র দ্বারা প্রকাশ পাবে সে একজন মুসলিম। আমরা সেই জাতিতে রূপান্তরিত হতে চাই কিনা? আমরা যদি সে তা হতে চাই, তাহলে আমাদের পবিত্র কোরআনের আলোকে আমাদের জীবন, আমাদের চরিত্র সাজাতে হবে। আমরা প্রস্তুত তো নিশ্চয়ই? আমরা আসলে এই পৃথিবীতে একটা বিরল জাতি। ৩৬ দিনে যেই স্বৈর শাসক বিতাড়িত করা সম্ভব, দেখেন অল্প অল্প সময়ের মধ্যে আমরা বিজয় অর্জন করেছি। ৭১ সালে মাত্র ৯ মাস, এই ৩৬শে জুলাই মাত্র ৩৬ দিন। বিধায় আমাদের দ্বারা সম্ভব, আমরা যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে চরিত্রায়িত হয়ে এই সমাজে উৎকৃষ্ট কর্মীর পরিচয় দিতে পারি, তাহলে আমাদের সমাজে যে জালেম বা বেদিন সরকার, বেদিন চেয়ার অবস্থান করছে। এই বেদিন, প্রত্যেকটা চেয়ার থেকে বেদিন সরিয়ে ইসলামী হুকুমত কায়েমের জন্য ইসলামী সৈনিক, ইসলামী কর্মী ওই জায়গায় যদি বসাতে পারি, যেটা বা জামাত ইসলামী বাংলাদেশের স্লোগান, বসাতে পারি, তাহলে আমাদের এই সার্থকতা। তা আমরা সেই যোগ্যতা অর্জনের জন্য প্রাণপণ চেষ্টা করব কিনা? আমরা, আমাদের আমিরে জামাত প্রায় 70 বছর বয়স, যেন 16 বছর বা 26 বছর বয়সের মতো স্পিড এবং এনার্জেটিক হয়ে সারা বাংলাদেশে চষে বেড়াচ্ছে, এটা আমরা জানি কিনা? আজকের উপস্থিতি 3টার সময় যে প্রোগ্রামটা ছিল, সেই প্রোগ্রামে উপস্থিতি দেখে বড় হতাশ হয়েছি। হয়তোবা আমাদের দাওয়াতের কোনো ত্রুটি থাকতে পারে। বাই the by, আমি শুনলাম 3টাও বলেছে, 3:30টায়ও বলেছে, যার কারণে কেউ কেউ 3:30টায় এসেছে। কিন্তু মুসলিম জাতি কমান্ডিং জাতি হতে হবে। সেনাবাহিনীরা যেমন কমান্ড করে, এক কমান্ডে সামনে সাগর আছে কি আগুন আছে কেউ দেখবে না, সৈনিকরা সামনে ঝাঁপিয়ে পড়বে। কোরআনের সৈনিকরাও ঠিক একইভাবে ঝাঁপিয়ে পড়বে নেতৃত্বের এক হুকুমে। আমরা কি সেই হুকুম মানতে রাজি? ইনশাআল্লাহ, যদি সেটা মানতে রাজি হই, আগামীতে বেদিন সরকার সরিয়ে ইসলামী সরকার প্রতিষ্ঠা করা খুব বেশি দিন সময় লাগবে না। সারা বাংলাদেশে জামাত ইসলামী বাংলাদেশ না, ইসলামী একটা মুভমেন্ট কিন্তু আকাশে বাতাসে উড়ছে। যদি আমরা আল্লাহর শর্ত অনুপাতে মুমিন হই, আল্লাহ আমাদের ক্ষমতা দিবে। ক্ষমতা পাওয়ার জন্য আমরা লালায়িত না। আমরা পকেটের পয়সা দিয়ে রাজনীতি করি, সংগঠন চালাই, আর নিজের ব্যক্তিগত সময় দিয়ে রাজনীতি করি, ঠিক আছে? সামাজিক উন্নয়নমূলক কাজ যেহেতু আমরা করি, আমরা ক্ষমতার জন্য লালায়িত না। কিন্তু আল্লাহ শর্ত দিয়েছে, একজন ব্যক্তি, একজন মানুষ যদি মুমিন হয়, একজন মুসলমান যদি মুমিন হয়, ক্ষমতা তার হাতে, আল্লাহ দিবে। আল্লাহর ওয়াদা কি কখনো মিথ্যা হতে পারে? পারে কি? আওয়াজ এত ক্ষুণ্ণ হলে বিজয় তো অনেক দূরে। বলেন, আপনারা ইসলামের সৈনিক হবেন, রাসূলের সৈনিক হবেন, রাসূল চরিত্রিত একজন ব্যক্তি হবেন, কণ্ঠের কি অবস্থা? আমরা ইনশাআল্লাহ আগামীতে ইসলামী সরকার দেখতে চাই কিনা? যেখানে যেখানে যেভাবে থাকবো, প্রত্যেকেই একজন উমর, একজন ওসমান, একজন আলী আর একজন উমর রাদিয়াল্লাহু তাআলার ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। হবে তো? কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।